নমস্কার বন্ধুরা, Green World টার্গেটের চ্যানেলে আজ দেখুন কি সুন্দর এই যে টমেটো গাছটি। এই টমেটো গাছটি কিন্তু এমনি টমেটো, পাকা টমেটোর বীজ, যে সব্জীর খোসার সাথে বীজ পড়ে থাকে, সেই তাতেই মাটির সাথে তো মিশিয়ে দিই, সেখান থেকেই কিন্তু এই গাছটি হয়েছে। এই গাছটিতে প্রায় 2 কিলোর মতো টমেটো হয়েছে। তো আমরা তো আর চাষিবাসী মানুষ নই, যদিও প্রায় হয়েই গেছি এখন। তো আমরা সাধারণভাবে ঘরোয়াভাবে আমরা এই সাধারণ মাটির সাথে আমরা যে সব্জীর খোসাগুলো ফেলে দিই, তাতে যদি এরকম গাছ হয় আর সেই গাছে যদি 2 কিলো মতো টমেটো হয়, তাহলে ক্ষতি কী বলুন তো? দু ক্ষেপে আমার এই এতগুলো করে টমেটো হলো। দেখুন কতগুলো ধরে আছে আর কি বড় বড় সাইজ, হয়তো আপনারা বুঝতে পারছেন না, ক্যামেরাটিতে আমি ধরাতেও পারছি না যে এত বড় হয়েছে টমেটোগুলি। তো এগুলো কিন্তু লাগানোর পিছনে এই যে মাটিটি আছে আমার, এই মাটিটি একটু গোবর সার আছে, আর সব্জীর খোসা, পাতা পচা এগুলো কিন্তু আছেই আছে। আর মাঝে মাঝে যেটা দিই খোল জল এবং সবজি পচা তরল সারটা আমার উপরে খুব একটা দেয়া হয় না, তবে খোল জল এই যেগুলো আমার সবজির গাছ সেগুলোতে আমি একটু খোল জল দিই। তো এই খোল জল দেওয়া, মাঝে মাঝে খোল জল এবং যে মাটিটি, সেই মাটিটি দেখলেই বুঝতে পারবেন পাতা পচা, গোবর সার আর হালকা মাটি ছড়ানো আছে, আর তলাটা একদম শুকনো পাতা, পুরো শুকনো পাতা, খানিক পাতা পচা, তারপর হালকা মাটি, গোবর সার ছড়ানো এবং তার উপরে যে সব্জীর খোসা অনেক সময় তো ফেলেই দিই, আবার ডালপালা কেটেও ফেলে দিই। যেমন দেখুন এই যে কেটে কেটে ফেলে দিই, এগুলো আবার মাটি পচে পচে মিশে যায় মাটির সাথে। তো এগুলো কিন্তু আলাদা করে আর যে সবসময় বড় বড় জায়গা হলে কি হয়, আলাদা করে করার দরকার হয় না। তো এতগুলো টমেটো হয়েছে, এই টমেটো বাড়িতে আপনার কতগুলো দরকার? এখন নিশ্চয়ই আর এই আম যখন শুরু হয়ে যায় তখন আর টমেটোর চাটনি ফাটনি কেউ খায় না, তবে তরকারিতে টমেটো দিতে লাগে। পাকা টমেটো খাওয়া খুবই ভালো, আর বাড়ির টমেটো তো ভীষণ উপকার। আর বাড়ির টমেটো যদি স্যালাডে খান সেটা তো একদম অর্গানিকভাবে, কারণ এতে কোনো কেমিক্যাল নেই। তো এইভাবে যদি বাড়িতে 5টা গাছ লাগানো হয় সিজনে অফ সিজনে, তাহলে আপনি স্যালাডের টমেটোটা কিন্তু পুরোটাই পেয়ে যাবেন। ভেবে দেখুন, এবং সেটা কতটা উপকারী। টমেটো খাওয়া ভীষণ ভালো, কনস্টিপেশন থাকলে সেটাও সেরে যায়, আর স্কিনের প্রবলেম তো অনেক সারে, কেননা ভিটামিন সি আছে, আর স্কিন কিন্তু ভীষণ উজ্জ্বল এবং ঝলমলে হয়ে যায় টমেটো খেলে। তো এমনকি দেখবেন যারা স্কিন কেয়ার করে তারা অনেক সময় টমেটো ঘষে নেয়, টমেটোর রস দেয়। তো যাই হোক, সেগুলো অন্য ব্যাপার। আমরা যেটা সবজি লাগাই বিশেষত খাওয়ার জন্য এবং ঘরোয়াভাবে যা করি সবটাই আমাদের কাজে লাগে। অর্গানিকভাবে পেলে আমাদের সেটা খুবই উপকার। 5টা গাছ লাগাই, এরকম এরকম 5টা গাছ লাগালে সিজনে বা অফ সিজনে 5টা গাছ লাগালে কিন্তু বাড়ির টমেটো কিন্তু, আর যেটা কাঁচা খাবেন, বিশেষ করে কাঁচা খেলে সেই জিনিসটা যদি বাড়িতে তৈরি করা যায় তাহলে খুবই ভালো। এটা কিন্তু নিজের থেকেই হয়েছে, যার জন্য আমার এত দেখানো। এছাড়াও আমার আরও দুটো তিনটে গাছ হয়েছে, সেগুলোও নিজের থেকেই হয়েছে। টমেটো গাছ আমি চারা, টমেটোর বীজ এগুলো আমি কোনোদিনই কিনি না, বাড়িতে টমেটো খাওয়া হয়। আমি জানি সেখান থেকে যদি 5টা গাছ করি আমার বাড়িটা হয়ে যাবে। টমেটো কিনি না, তারপর এই যে লঙ্কা কিনি না, লঙ্কা তো মানে দুটো এত হয় লঙ্কা যে দুটো গাছ লাগালে প্রচুর হয়ে যায়। আমি প্রতিদিনই, আমার এখন বাড়িতে মেম্বার কম, আমি 6টা থেকে 8টা লঙ্কা তুলি, আমার হয়ে যায়। তো আর প্রচণ্ড ঝাল এগুলো, এই লঙ্কা, এগুলোও সেই বাড়ির বীজ থেকে পড়েই গাছ, দেখেছেন তো। আর এইভাবে যদি তৈরি করা যায় তাহলে আমরা কেন কিনবো বলুন তো। আর অল্প, এটাতে করা কোনো পরিশ্রম নেই। হ্যাঁ, প্রথমে আপনাকে একটু ব্যবস্থা করতে হবে। কী কী ব্যবস্থা করতে হবে, আমি কোন জায়গাটাতে লাগাবো, টবটা নির্বাচন করতে হবে। তারপর আমি একটু গোবর সার হলে ভালো হয়, একটু মাটি, পাতা পচা যেগুলো বাড়িতেই থাকে, গোবর সারটা থাকে না, যেটা পাতা পচা, সবজির খোসা, সেগুলো একটা প্যাকেটে করে রেখে দিলাম, তলায় পুরো চাড়িয়ে দিলাম। এই তলাটাতে পুরো চাড়িয়ে উপরে একটু মাটি ছড়িয়ে দিলেই কিন্তু সবজি, তারপরে শাক, সেগুলো কিন্তু খুব ভালো হয়। পাতা পচা আর সবজির খোসা দিয়ে ভীষণ ভালো হয়। তার নমুনা কিন্তু এই আমার লঙ্কা গাছ এবং টমেটো গাছ। আর ছাদে আসবো কিছু তুলবো না, এটা তো আর হয় না। তো এগুলো আমার কিন্তু 12 মাসই। আপনারা যারা আমার চ্যানেলটি দেখেন তারা জানেন যে এই সব জিনিসগুলো কিন্তু আমি 12 মাসই তুলতে থাকি। তো সব সময় কিন্তু যে কুমড়ো ফুলের বড়া খায় তা খায় না, কারণ এতে প্রচুর তেলও লাগে আর অতটা তেল খাওয়া শরীরের পক্ষেও ঠিক নয়। তো তার জন্য আমি অনেক সময় শাকের চচ্চড়িতে এসবে কিন্তু আমি দিয়ে দিই।
তো আপনারাও এভাবে করুন। আর সবসময় ভাজা না খেয়ে একটু শাক চচ্চড়িতে, একটু শাক ভাজার সাথেও বিভিন্ন রকম শাক, যে পাঁচমিশালি শাক ভাজা আমরা করি না, সেই পাঁচমিশালি শাক ভাজার সাথে মিশিয়ে কিন্তু আপনারা দিতে পারেন। তো আর এই যে হলুদ রঙের, লাল রঙের যে কোনো শাক সবজি খাওয়া খুবই ভালো। আপনাদের একদম বাচ্চা যারা গাছ করছে তাদের আলাদা, কিন্তু যাদের একটু পরিণত তারা ভালো করেই জানেন যে হলুদ এবং লাল, বিশেষ করে এই যে গাজর, তারপরে কুমড়ো ফুল, এগুলো খাওয়া শরীরের পক্ষে কতটা উপকারী। আর একটা লেবু তো তুলে নিতেই হয়, একটা ছোট লেবুও তুলে নিলাম। আর দেখুন কিভাবে বাড়ির জিনিস দিয়ে বাড়িতে সমস্ত জিনিস হয়। এই যে আমার মেয়ে চাউমিন ম্যাগিতে খেতে ভালোবাসে বলে পেঁয়াজের যে কল বেরিয়ে যায় বাড়িতে, সেই কলগুলো কিন্তু ওগুলো না ফেলে না এখানে দিয়ে দিই, মাটিতে দিয়ে দিই। তো দেখুন কি সুন্দর বেরিয়েছে, একদম থোক্কো থোক্কো বেরিয়ে গেছে। তো এইভাবেই আমরা বাড়িতে করি। এগুলো কি হয়, একটু ম্যাগিতে দিলে ভীষণ ভালো লাগে খেতে, বাড়ির সবজি। এছাড়াও টমেটো গাছ যেহেতু আমি আলাদা করে লাগাইনি, তাই এদিক ওদিক অনেক বেরিয়েও গেছে। এই যে এখানে একটা হয়েছে, তারপর ওই যে দেখুন ওখানটাতে হয়েছে। তো এগুলো হয়ে গেছে, ড্রাগনের মাঝখানে গাছটা হয়ে গেছে। তো এইভাবে সবজির খোসাগুলো ফেলে দিলে কিন্তু এগুলো আপনার বাড়তি পাওনা। আর এই যে সবজির খোসা সবই ফেলি, দেখতেই পাচ্ছেন। তো এগুলো বাড়তি পাওনা, এগুলো অটোমেটিক যে সমস্ত গাছগুলো বেরিয়ে যায় আর সেগুলো যদি সেই জায়গায় রাখা সম্ভব হয় তাহলে তো আপনার কথাই নেই, তাহলে সেখানেই হয়ে যাবে। তো এখানে আমার একটি কুমড়ো গাছ আছে, তো সেই কুমড়ো গাছের গোড়াতে এখানে সবজির খোসাগুলো ফেলি, তাতে টমেটো গাছ হয়ে গেছে। এই যে দেখুন কুমড়োর আবার এই যে জালি আসছে। আর এটি না দেখালেই নয়, এই যে দেখুন না কেমন হয়েছে, আপনারাই বলবেন। আর একটি ডাঁটাও দিয়েছে, কিন্তু একদম নিরাশ করেনি। প্রচুর প্রচুর ফুল হয়েছিল, এই প্রত্যেকটি ডগাতেই প্রচুর ফুল হয়েছিল। কিছু ফুল খেয়েছি, কিছু ফুল ঝরে পড়ে গেছে, তারপর এগুলি আছে। আর এই যে ছোট্ট একটি গাছ, তাতেই এত। আর এখনও কিন্তু কুড়ি আসছে, যেমন এই যে দেখুন, নিরাশ কিন্তু করেনি।
আর ভিডিওটি শেষ করার আগে এই একটি দেশি অ্যাডেনিয়াম দেখায়। এই অ্যাডেনিয়ামটিতে কিন্তু প্রচুর ফুল আসে, প্রচুর ফুল আসে। আমি তার জন্য বলি যে আপনারা এই যে গাছ, জবা গাছ লাগাচ্ছেন বাড়িতে ফুলের জন্য, পুজোর ফুলের জন্য, সেগুলো তো সবসময় তো আমি বলবো দেশিই লাগান, কারণ সেখানে হিউজ পরিমাণে ফুল পাওয়া যায়, প্রচুর ফুল পাওয়া যায়, যত্ন পরিচর্যা কম এবং তাদের মাটিটা হচ্ছে কি দেশি, দেশি মাটিতে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও তাদের বেশি। কাজেই দেশি জবা, এই যে অ্যাডেনিয়াম যেগুলো দেশি, সেগুলো কিন্তু আপনারা লাগান, এতে প্রচুর ফুল হবে, প্রচুর। আর এতে যত্ন পরিচর্যাও কম এবং রোগ প্রতিরোধও এদের অনেক বেশি। আর এই উচ্ছে গাছটি এবার আমি কেটে দেব, ধরছে এখনও যদিও কয়েকটা, এই যে ধরেছে, এখানেও ধরেছে, এই যে। তো এটি কেটে দেবো এবারে, কারণ এবারে গাছটি মরে আসছে আর প্রচুর উচ্ছে দিয়েছে। যারা আমার বাগানটি দেখেন তারা ভালো করে জানেন, প্রচুর উচ্ছে দিয়েছে। এই উচ্ছে গাছটি কেটে দিয়ে আমি এখানে আবার কিছু লতানো গাছই রোপণ করব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যারা গাছ করেননি তারা গাছ শুরু করে দিন, গাছ করুন, খুব খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।